হ্যালো, নমস্কার আপনাদের সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লোটে মাছের ঝুড়ো রেসিপি, যেটা তো আপনারা সকলেই হয়তো বাড়িতে বানিয়েছেন। খুব সহজ পদ্ধতিতে কী করে বানাতে হয় চলুন দেখে নিই। লোটে মাছটাকে ভালো করে দেখুন কেটে পরিষ্কার করে নিয়ে এখানে হলুদ নুন মাখিয়ে রেখে দেওয়া হলো। তারপর আমরা এখানে কিছু পরিমাণ, একটু বেশি পরিমাণ পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আদা রসুনটাও কিন্তু বেটে রেখেছি। রসুনের ভাগটা একটু বেশি থাকবে। তারপর লোটে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। কড়াটা কিন্তু ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, আর তেলটাও গরম করে লোটে মাছটা ভাজতে হবে। আর এখানে লোটে মাছটা ভেঙে গেলে কোনো অসুবিধা নেই, কারণ আমরা লোটে মাছটাকে কিন্তু ঝুড়ো করেই রান্নাটা করব। তো দেখো আমাদের লোটে মাছটা ভাজা হয়ে গেছে। এবারে কড়ায় তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচনোটাকে আমরা ভেজে নিচ্ছি ভালো করে। পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণে নিতে হবে। আর পেঁয়াজটা এখানে ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। পেঁয়াজটা কিন্তু আমাদের এখানে ব্রাউন হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তারপর এখানে টমেটো কুচোটা অ্যাড করে নিচ্ছি। টমেটো কুচোটা দিয়েও কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। তারপর আমরা এতে ভেজে রাখা যে লোটে মাছটা ছিল সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। লোটে মাছটা কিন্তু সমস্তটা ভেজে নেওয়ার পর লোটে মাছটা এরকম ভাঙা ভাঙাই হয়ে যাবে, ভেঙে ঝুরো ঝুরো হয়ে গেছে। তো সেই মাছটাকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবারে যে আদা রসুন বাটাটা আমরা আগে থেকে বেটে রেখে দিয়েছিলাম, সেই আদা রসুন বাটাটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে আবারও মশলাটা কষিয়ে নিতে হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো অ্যাড করে দেব। আমরা কিন্তু কিছু পরিমাণ নুনও এখানে অ্যাড করে দিয়েছি, যেটার ক্লিপটা এখানে নেই। তো সব কিছু এখানে ভালো করে মিক্সড করে নিয়ে কিন্তু কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে। তেল ছাড়া অবধি কিন্তু আমরা মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর লোটে মাছের ঝুড়ো এই রেসিপিটিতে কিন্তু আমরা কোনো জল অ্যাড করব না, এটা কিন্তু এরকম শুকনো শুকনো ড্রাই রান্নাটাই হবে।
তো দেখো এখানে আমাদের মাছটা অলমোস্ট হয়েই এসছে। আরও কিছুক্ষণ আমরা এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছটা আর একটু রান্না করে নিলেই কিন্তু এটা পুরো প্রিপেয়ার হয়ে যাবে। তো আমাদের মাছটা কিন্তু তৈরি হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতেই দেখলে কি করে এই লোটে মাছের ঝুড়োটা বানাতে হয়। তোমরাও বাড়িতে বানিয়ে ট্রাই করো, আর অবশ্যই একটি সাবস্ক্রাইব আর লাইক করে দিও আমার চ্যানেল।